তাহলে ভারত তো চলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
বেচা বিক্রি চলছে কেমন?
কালকের থেকে খারাপ বেচা কেনা,
কি কন, আমদানি কি কম?
আমদানি বেশি আছে কালকের থেকে, বাড়ছে।
আমদানি বাড়ছে না? মানে বাজার বাড়ছে শুনে কৃষক পেঁয়াজ বিক্রি করে এক দাম এক বাজার হতা লাগছে।
কৃষক বিক্রি করে বাজারি করে ফেলাইছে।
আচ্ছা, বাজার কমে গেছে। আচ্ছা যাই হোক, আর এই যে পেঁয়াজ এগুলো কোন জেলা থেকে আসতে আসতেছে?
এগুলো ফরিদপুরের বেচ।
ফরিদপুর থেকে আসতেছে। আইপি এলসি কি চালু হয়েছে?
এলসি চালু হয় না, আইপি বন্ধ আছে তো,
আইপি বন্ধ। আইপি চালু থাকলে এলসি আসে।
এলসি আসবে
আচ্ছা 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 আচ্ছা, মানে বাংলাদেশ থেকে এখনো অনুমতি দেয় নাই।
তা আমি বলতে পারি না এটা।
বাংলাদেশ থেকে অনুমতি দিলে যারা ইম্পোর্ট করে তা ওনারা করবে,
হ্যাঁ, আইপি চালু হলে এলসি আসবে।
এছাড়া আসবে না।
না না না,
আচ্ছা, কত করে চলছে এগুলো পেঁয়াজ?
ওগুলো চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ করে বিক্রি চলছে দেশি জাতের হাড়ি পেঁয়াজ। আর এই আদা কত করে বিক্রি চলছে?
আদা ওটা আশি টাকা, আর এটা হলে ষাট টাকা, আনোয়াস ষাট টাকা,
এটা আনোয়াস ষাট টাকা, এটা এটা আশি টাকা না?
আশি টাকা।
আশি টাকা বিক্রি চলছে আদা। প্রিয় দর্শক, আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলতেছি। আজকে যেই রসুনগুলো দেখতে পাচ্ছি চায়না একবার পিওর পিজু না,
চায়না রসুন এটা হাফিজু, ওটা আশি টাকা, একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা, একশো আশি টাকা বিক্রি চলছে। আর এটা এটা একশো সত্তর,
আর ওটা একশো সত্তর টাকা, ওইটা একশো সত্তর, হ্যাঁ ওটা একশো পঁচাত্তর, পঁচাত্তর কোয়ালিটির পর দিবেন।
এইটা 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 এটা একশো পঁচাত্তর। কোয়ালিটির উপর বাজার ডিপেন্ড করে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেশের কি অবস্থা? দেশি
দেশি তো ওটা হলো বাহাত্তর টাকা দেশি রসুন।
বাহাত্তর টাকা। আর উপরে কত?
উপরে কোয়ালিটি অল্প আশি টাকা আছে, আবার ষাট টাকা আছে,
তাহলে আমরা কি ধরে নেবো ষাট টাকা থেকে পঁচাশি কিংবা আশি টাকার ভিতরে?
আশি টাকা আজকে বাজার আশি টাকা।
আশি টাকা, পঁচাশি ধরতে পারবো না।
না না,
আচ্ছা আচ্ছা, আশি টাকার ভিতরে কিনতে হবে রসুন।
হ্যাঁ কিনতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। বর্তমানে যে বাজারে রপ্তানি এবং আমদানি কেমন হচ্ছে?
আমদানি ভালো আছে এখন, রপ্তানি কম।
রপ্তানি কম।
আজ কালকে আমরা একটু বেচা কেনা হয়েছে, আজকে বেচা কেনা খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, রপ্তানি কম। আর ভারত থেকে তো কোনো ভারত, চীন থেকে, পাকিস্তান থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে তো কোনো বাংলাদেশে রপ্তানি করার কোনো ইয়ে নেই। হ্যাঁ
না না, এখন পেজ বাংলাদেশের পেজ তিরিশ চল্লিশটা চল্লিশটা পেজ কি এমন কি হয়েছে কি, চল্লিশটা পেজ বেচলে তো কৃষকের লস হবে,
না, কৃষকের তো বিদেশি পেঁয়াজের নাম শুনলে ঘুম হারাম হয়ে যায়, কোন সময় আসে।
ঘুম আরাম হবে।
এই জন্য কৃষকের
যদি আবার ইন্ডিয়ান পেজ দেয় তাহলে তো আবার আবার পাঁচটা সাতটা কেজিতে কমে যাবে।
সেই জন্যই তো কৃষকের যেন ঘুম যেন হয় ঠিক মতো, সেই জন্য আপনাকে জিজ্ঞেস করতেছি আর কি।
হয় হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আজকের এই বাজারে এই যে এগুলো কোন দেশের আদা কত করে যাচ্ছে?
ওটা থাইল্যান্ড নব্বই টাকা,
নব্বই টাকা। আর চায়না কত করে যাচ্ছে?
চায়না ওটা আশি টাকা, ওটা খারাপ আদা, ভালো আদা একশো বিশ টাকা।
আশি টাকা করে বিক্রি চলছে। ভালো একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা কোন আদা যাচ্ছে?
তা আমি আমার কাছে নাই ওটা, ওটা চায়নাই একশো তিরিশ টাকা দিতে পারে, কোয়ালিটির দাম।
আচ্ছা, কোয়ালিটির উপর দাম। আপনাকে ধন্যবাদ।